Hungary তে আসার পর থেকে আমি প্রায় 3টা শীতকাল কাজ করছি। এটা আমার 4 নম্বর শীতকাল সম্ভবত। কিন্তু আজকের মতো বাজে ওয়েদার আমি এর আগে কখনো পাইনি। আপনাদের একটু দেখাই। মাত্র বার্গার কিং থেকে খাবার নিয়ে বের হইলাম, বের হয়ে দেখি যে এই অবস্থা, আর মানে বৃষ্টির মতো স্নোফল হচ্ছে। স্নোফল এর আগে হয়েছে, অনেকবার হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এটা একে তো হেলমেটের সামনটা ব্লক করে ফেলে, ভিজে যায়, আর এতে তো রাস্তা এত বাজে হয়ে যায় যে লেয়ারটা জমে, এই লেয়ারটা খুবই খারাপ। মানে আমি অলরেডি দুইবার পড়ছি। এটা হচ্ছে এখানকার মানে Europe এ বিশেষ করে বাস্তবতা। আমি জানি আরও এর থেকেও বাজে ওয়েদার আলাদা দেশ আছে Europe এ, বিশেষ করে যেগুলো নর্ডিক কান্ট্রি, ওখানে যারা কাজ করে তারা আরও কষ্ট করে, কিন্তু কোনো অংশেই কম না আর কি। স্কুটার চালানোর সময় একটা আসলে পিওভি ভিডিও না করলে আমি বুঝাইতে পারছি না কি যে একটা ভয়ঙ্কর একটা সিন ক্রিয়েট হচ্ছে যখন স্কুটার চালাচ্ছি আর চোখের সামনে সব সাদা হয়ে যাচ্ছে। তো দেখেন যেখানে একটু বোঝানোর চেষ্টা করা যায় নাকি, এই যে এরকম একটা সিচুয়েশন হচ্ছে ক্রিয়েট একদম। আর আমি এখন যেই স্পিডে যাচ্ছি, আমি ফোন হাতে না থাকলেও আমি এই স্পিডেই আমার চালাইতে হচ্ছে, কারণ একটু কম বেশি হয়ে গেলে একদম <laughs> ধপাস করে পড়ে যাইতে হবে। আনফর্চুনেটলি আমি কাজ শেষ করতে পারলাম না। শিফট শেষ করার আগেই আমি অ্যাক্সিডেন্ট ইস্যু দেখায় ক্লোজ করে ফেলছি, কারণ অবস্থা আরও বাজে হয়েছে আগের থেকে, মানে ভয়ঙ্কর রকম বাজে হয়েছে। আমি এত বড় লেয়ার পড়ে গেছে, আমি 10 কিলোমিটার পার আওয়ারে স্কুটার চালাইও দুই একবার পড়ার মতো অবস্থা হয়েছিল। আর আমি যদি রোডে এখন 10 কিলোমিটারে চালাই, পিছনে গাড়ি বাস সব থেমে যাচ্ছে, সো খুব রিস্কি আর কি। আমি যাই হোক, আমার এই ভিডিও করার উদ্দেশ্য কমপ্লেইন করা না বা কাউকে ভয় দেখানো না বা এরকম কিছু না যে আমি বিদেশে আসছি এখন কেউ আইসেন না, এরকম এগুলো না। মূলত আমরা সবাই আর কি সোশ্যাল মিডিয়ায় আমাদের জীবনের ভালো হাইলাইটগুলো শেয়ার করি, অনেক বাস্তবতা আসলে ঢাকা পড়ে যায়। এগুলো জানানোর মাধ্যমে যেটা হবে যে অনেকেই আছে, আমিও এক সময় ছিলাম এরকম, যে অনেকেই ভাবে যে বিদেশে আসলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপারটা এমন না, অনেক সমস্যার সমাধান হবে অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু অনেক নতুন সমস্যাও সৃষ্টি হবে। সেই সমস্যাগুলোর যেন আমরা আগে থেকে আর কি আপনারা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন মানসিক এবং শারীরিকভাবে, যে কিভাবে ওগুলো মোকাবেলা করবেন। এই জন্যই এই জিনিসগুলো জানানো, ভয় দেখানো না বা কিছু না, জাস্ট একটা ইনফরমেশান শেয়ার করে রাখা, একটা বাস্তবতা শেয়ার করে রাখা, যেন আপনারা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিদেশে আসার আগে এগুলো মাথায় রেখে সেভাবে চিন্তা ভাবনা করে প্রস্তুতি নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।